এই অ্যালার্মটি তৈরি করার জন্য ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অ্যালার্মটি তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে BC547 একটি ট্রানজিস্টর, যে ট্রানজিস্টরটি 5 টাকা হলে ইজিলিভাবে পেয়ে যাবেন। আমাদের একটি 12 ভোল্ট বুজারের প্রয়োজন হবে। আমাদের প্রয়োজন হবে একটি RGB LED bulb. আমাদের দুইটি রেজিস্টরের প্রয়োজন হবে। এখানে আমরা একটি 180 ওহমের রেজিস্টর এবং একটি 100 ওহমের রেজিস্টর ব্যবহার করব। আমাদের একটি 9 ভোল্ট ব্যাটারির প্রয়োজন হবে। কাজের সুবিধার্থে 9 ভোল্ট ব্যাটারির দুইটি টার্মিনালের সঙ্গে আমরা দুইটি তার সোল্ডারিং করে নিয়েছি এবং পজিটিভ তারের সঙ্গে একটি সুইচ সোল্ডারিং করে নিয়েছি। প্রথমে 180 ওহম রেজিস্টরটি 12 ভোল্ট বুজারের দুইটি টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে নিতে হবে। আমরা এভাবে সোল্ডারিং করে নেব। এবার আমরা BC547 ট্রানজিস্টরের সঙ্গে বিভিন্ন ধরনের টার্মিনাল সোল্ডারিং করব। আমরা প্রথমে পিন লেআউট সম্পর্কে জেনে নিই, collector, base, emitter. RGB LED বাল্বটির সম্পর্কে আমরা একটু জেনে নিই। বড়টা পজিটিভ এবং ছোটটা নেগেটিভ টার্মিনাল। বড় টার্মিনালটি ট্রানজিস্টরের কালেক্টর টার্মিনালের সঙ্গে এবং ছোটটা বেস টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে নিতে হবে। আমরা স্ক্রিনে ঠিক যেভাবে সোল্ডারিং করছি এভাবে সোল্ডারিং করে নিতে হবে। এবার 180 ওহম রেজিস্টরটি ট্রানজিস্টরের বেস টার্মিনাল এবং ইমিটার টার্মিনালের সঙ্গে এভাবে সোল্ডারিং করে নেব। এবার 12 ভোল্ট বুজারের ছোটো টার্মিনালটি পজিটিভ নেগেটিভ টার্মিনাল এবং বড়টা পজিটিভ টার্মিনাল। তো এবার ছোটো টার্মিনালটি আমরা কালেক্টর টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে নেব। এখন 9 ভোল্ট ব্যাটারির পজিটিভ টার্মিনালটি বাজারের পজিটিভ টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে নেব এবং 9 ভোল্ট ব্যাটারির নেগেটিভ টার্মিনালটি আমরা ইমিটার টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে নেব। আমাদের সার্কিটটি তৈরি হয়ে গেছে। এবার আমরা সার্কিটটি চেক করে দেখব। ইলেকট্রনিক সম্পর্কিত এ ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকনে ক্লিক করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।